প্রবাস জীবনে যত টাকা ইনকাম করছি সবচেয়ে বেশি দিছি মাকে, কিন্তু আজকে বিশ্বাসঘাতকতা করছে আমার নিজের মাই।
তো এই ঈদে সবচেয়ে বেশি কাকে মিস করবেন?
এই যে সবচেয়ে বড় মিস করতেছি আমার মেয়েরে, বলতে আমার মেয়েকে।
আচ্ছা, ঠিক। মা বাবা সবচেয়ে বেশি বেশি তো মিস করে মেয়ে হোক ছেলে হোক, সন্তানকে মিস করে বেশি।
হ্যাঁ, এই বিষয়ে আমার মেয়েকে মিস করতেছি, কিন্তু আমার বাবা নাই, আর মা প্রতি এতটা ভালোবাসা নাই, কারণ সবচেয়ে বেশি কষ্ট দিচ্ছে আমার মা।
জি, সব মা তো আর সমান না, কিছু মা আছে একটু ইয়া করে।
সবচেয়ে বেশি মানে আনকেয়ারিং হলো আমার মা, কারণ প্রবাস জীবনে যত টাকা ইনকাম করছি সবচেয়ে বেশি দিছি মাকে, কিন্তু আজকে বিশ্বাসঘাতকতা করছে আমার নিজের মাই। এই জন্য আমি নিজের মেয়েকে বেশি
ইনশাআল্লাহ আমরা দোয়া করি যে আপনার মা আবার আপনাকে বুকে টেনে নেয়। কোনো সন্তান চায় না মা বাবাকে ফেলে দিতে।
হ্যাঁ, এটাও কিছু।
আমরা চাই যে আপনার মা বাবা আপনাকে ঠিক মতো আগের মতন ভালোবাসে।
কারণ ভাই বেড়াদার সবকিছু চিন্তা করে যতক্ষণ টাকা দিতে পারবা এতক্ষণ সম্পর্ক রাখতে চায়, যদি টাকা না দিতে পারে তাহলে কোনো ভাই চায় না বলে আমার ভাইটা একটু ভালো লাইনে থাকে, বরং তারে কিভাবে ঠেলা দূরে সরাই দিতে পারে দিতে চায় না। কারণ আমি দেশে একযুগ বিদেশ করলে কিসে, তারপরে আমি দেশে যাই পরিস্থিতি কেমন এটা আমি শিখে আইছি। কারণ আমার নিজের ভাইয়েরা ভালো ভালো লাইনে আছে, কিন্তু চায় না ছোট ভাইয়ের একটু ভালো লাইনে নিয়ে যাবে। তার জন্য ভাই বেড়াদার এইসব বর্তমানে কোনো ইম্পর্টেন্ট না।